সবার প্রথমে জানি আজকে কিন্তু মোক্ষদা একাদশী আর শুভ গীতা জয়ন্তী সকলকে। আশা করি তোমরা সকলেই আজকে গীতা জয়ন্তীর উপলক্ষে গীতা একটা হলেও শ্লোক পড়েছো, আর এদিকে উপবাসও নিশ্চয়ই করেছো। আর আজকে তোমাদের কিন্তু সেই বিয়ে বাড়ির কিছু কালেকশন ছিল, সেগুলো তোমাদের কাছে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে যে ব্লগটা স্টার্ট করলাম, তো আজকে জানো তো একাদশী, তো আজকে আর সকাল সকাল রান্না থেকেই তোমাদেরকে ভিডিওটা করা স্টার্ট করলাম। তো দেখো এই যে পানি ফলের আটা দিয়ে আর আলু দিয়ে কুচিয়ে আর এই যে পকোড়া মতন করবো, আর আলু ভেজে নেবো। আর হচ্ছে তোমার বাদাম তো ভাজা হয়েই গেছে, আর ফল বানিয়ে দেবো। তো এই ঠান্ডার সময় ঠান্ডা যদি ফল বেশি খাই তাহলে তো আমাকে দেখতে হবে না একদম, এমনি শরীরের অবস্থা খারাপ ঠান্ডা লেগে, আর যদি তার মধ্যে একটা দুটো ফল খেয়ে নিই তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না আমার। যদিও আজকে সকালবেলা আমার খুবই দমে কষ্ট হচ্ছিলো জানো তো, আর এত ঠান্ডা তো, আর সকালবেলা স্নান করাটা হচ্ছে আমার পক্ষে ভীষণ ডিফিকাল্ট একটা জিনিস হয়ে যাচ্ছে। আমি চান করছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু আমার শরীর নিতে পারছে না, এটাই হচ্ছে প্রবলেম। মানে ঠান্ডা লেগে যাচ্ছে, এত ঠান্ডা লেগে যাচ্ছে যে দমে কষ্ট হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো তো কতটা বাজে জায়গা পৌঁছে গেছে। তো যাই হোক, তবুও আমি আজকে একটু বেলায় স্নান করেছি, মানে গোপালও জাগিয়েছে অনেকটাই বেলাতে। কি করব, যদি শরীর যদি ভালো না থাকে তাহলে আর মানে সেবা পুজো তো ভালো করতে পারবো না, তাই জন্য শরীরটাকেও দেখতে হবে। আর গোপাল তো ঠান্ডা, গোপালের একটু ঘুমটা একটু দরকার, তাই জন্য একটু বেলা করেই তুলছি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। আর এবারে কিন্তু আমি ভোগটা লাগিয়ে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু ভোগ হয়ে গেছে। তো তোমরা দর্শন করো যে গোপালকে কী কী সেবাই দিলাম। আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, ভগবান করে তোমাদের সবার জন্য দুর্ভোগ কেটে যায়। তো দেখো এই যে সুন্দর বেদানা, আমার তো ভীষণ প্রিয়, তাই এর জন্য আজকে বেদানা দিয়ে দিয়েছি, আর কমলা লেবু, কলা, আর এদিকে শসা বানিয়ে দিয়ে দিয়েছি। আর তারপরে একটু সময় ছিল, গুরু ভাইদের বাড়িতে গেছিলাম একটা দরকারে, তো গিয়ে একটু ভাবলাম বৃন্দাদেবীর দর্শন করে দিই, আজকে একাদশী, তাই একটু তোমাদের সঙ্গে একটুখানি বৃন্দাদেবীর দর্শন করে দিলাম। আর এসে আমি আবার কাজের তো শেষ নেই, এসে আবার অনেক কাচাকুচি ছিল, কাচাকুচি করেছি। কাচাকুচি করে আবার এই যে কাকিদের বাড়ি গেছিলাম, যে যার আমার যে বোনের বিয়ে, তার যে মার্কেটিং আগের দিন তোমাদেরকে বললাম দেখাবো, তো সব কিছু তো ওই একটুখানি ব্লগে দেখানো সম্ভব নয়। তো আজকে ভাবলাম একটু পার্ট বাই পার্ট সবটা দেখাই। এটা ছেলেদের কালেকশন, এটা তোমাদের সাথে পরে আসছি। তার আগে আসলাম, এটা ছিল আগে যেটা দেখালাম লাল সাদা, ওটা ছিল গায়ে হলুদের শাড়ি। আর এদিকে দেখো এটাও হচ্ছে ওর ননদের জন্য, আর এটা হচ্ছে ওর বিয়ের শাড়ি। তো খুবই সুন্দর, আর খুলে দেখালাম না, তোমরা বিয়ের দিন তো নিশ্চয়ই দেখবে। আর এটা ওর বরের পাঞ্জাবি, আর এটা হচ্ছে ওর মাস শাশুড়ির শাড়ি।
এক বয়স্ক লোক তো ওই জন্য একটু এরকম ধরনের নিয়েছে, মানে বেশি গ্লসি জিনিসটা নেয়নি, একটু সুতির তাঁতের মধ্যে নেওয়ার চেষ্টা করেছে। আর এটা কিন্তু মেয়ের মায়ের, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই সবুজটা আর তার সাথে গোলাপি। আর এটা দেখো ওদের বেডশিট, বেডশিটটাও খুব সুন্দর। আর এদিকে হচ্ছে তোমার এই যে এই যে ওটা, এই যে শাড়িটা দেখলে ওটা হচ্ছে ওর মায়ের, মানে ওর শাশুড়ির। আর যে বিয়ের ওড়না, আর এই যে পাঞ্জাবির কালেকশন কিন্তু এখনো শেষ হয়নি, এখনো অনেকগুলো পাঞ্জাবি আছে দেখো। আর দারুণ দারুণ কালারগুলো ছিল পাঞ্জাবির, মানে একটা ছেড়ে একটা, কোনটা ছেড়ে কোনটা নেবে পাগল হয়ে যাওয়ার মতন, এত সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে। তো কালেকশন দেখতে পাচ্ছ, হিউজ কালেকশন। তো তারপরে এখনো রয়েছে কিন্তু কসমেটিক্স, তো কসমেটিক্সের মধ্যেগুলো দেখাবো তোমাদেরকে। তো দেখো এটা ছিল কাজল। বিয়েবাড়ির জিনিস মানে তোমরা তো বুঝতেই পারছো এর কোনো শেষ নেই, আর যত দেখাবো ততই জিনিস বাড়বে, তো শেষ আর হবে না, এত কালেকশন। তো আজকে আমরা এক জায়গায় গেছিলাম, সেটা আজকে ভিডিও আজকে দিলাম না, কালকে তোমাদেরকে দেখাবো, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, ওই জন্য আজকে আর দিলাম। আর এই দেখো এগুলো ছিল mascara, liner, body spray, scent সবই ছিল, ফেসেস কানাডার সব কিছু নিয়েছিল ভালো কোয়ালিটির, যেহেতু বিয়ে একবারই হয়। আর অ্যাকচুয়ালি মেকআপ জিনিসটা এমনই একটু ভালো জিনিসই নেওয়া দরকার প্রোডাক্টের। আর আইল্যাশ, এদিকে ছিল মাস্ক, তো সব রকমই নেওয়া আছে। আর এই যে এটা লাইনারটা কি কোম্পানিটা দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য একটু দেখছিলাম আর একবার। তো যাই হোক সব কিছু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এবার আসছে ছেলেদেরগুলো। তো ছেলেদের এই যে পার্ক অ্যাভিনিউর যে সেটটা আছে, যেটা শুধু কি ছয়টার সাথে একটা ফ্রি, মানে একটা ছয়, সিক্স ইন ওয়ান, মানে একটার মধ্যে ছ ছটা জিনিস আছে। তো ওগুলো ছিল শেভিং ক্রিম, স্প্রে, সব কিছু, আফটার শেভিং লোশন, সব কিছু ছিল ওটার মধ্যে। আর এগুলো তত্ত্বে যাবে বলে যেগুলো দরকারি না তবুও ওরা মাখে না, তেল তো এখন মেয়েরা কেউ মাখেই না, আর যদিও মাখে তো শ্যাম্পু করার আগে মেখে ব্যাস ওয়াশ করে দেয় হেয়ারটা। তো যাই হোক তার মধ্যে দিতে হয়, তো কোন তেল নেবে বুঝতে পারছিল না, তো যা হোক একটা তেল সিলেক্ট করে দেওয়া হলো। আর যে পাউডার, সাবান, তারপরে অনেক কিছু, শ্যাম্পু, তারপরে চুলের, তারপরে হচ্ছে তোমার ওই কী যেন ওগুলো বলে, টিপের পাতা, সেফটি পিন, ক্লিপ, মানে বডি লোশন, মানে কি না, পেপসোডেন্ট, ব্রাশ, সব কিছু। এই তো বিয়ের কালেকশন, বিয়ের তথ্য মানে তো বুঝতেই পারছো যে সবগুলোই থাকবে এর মধ্যে। তো চিরুনিটাও বাদ যাবে না, যেহেতু ওটা দিয়ে কনে আর কনের বর দুজনেই চুলা হেয়ার কম করবে, তাই না? তো আমাদেরগুলো সব কিছুই বুঝে বুঝে দিতে হচ্ছে। এবার মনে থাকছে না কোনটা, হয়তো অনেক কিছুর মধ্যে বাদও চলে গেছে, হয়তো পরে মনে পড়বে, তখন হয়তো আবার অ্যাড করে দেওয়া হবে। তো যাই হোক যতটুকু মনে ছিল আমাদের কিন্তু আমরা সবটুকু দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর যেগুলো এখনও অনেক কিছু কেনা হয়নি, জুতো, তারপর ব্লাউজ, অনেকগুলো ব্লাউজ লাগবে, সায়া লাগবে, তো সেগুলো এখনও কেনা হয়নি। সেগুলো আবার একটা একটা করে এখান থেকে কিনে নেওয়া হবে। কলকাতায় তো বারবার যাওয়া পসিবল না, তো ওই জন্য সব কিছু অত টাকা করে গাড়ি ভাড়া করে যাওয়াটাও সম্ভব নয়। তো যাই হোক, বাসে যাওয়া যায়, কিন্তু আমাদের বাড়ির লোক সব গাড়িতে গিয়ে গিয়ে অভ্যাস, এটা কোনোদিনও বাসে উঠতে পারে না। তো যাই হোক, আমি উঠতে পারি, আমার বোনও উঠতে পারে, তো আমরা ভেবে নিয়েছি আর একদিনও যাবো। তো যাই হোক, যখন আমি সব কিছু দেখানোর পর বাড়ি ফিরছে, দেখছি কাকা সেবা নিচ্ছে। যে আজ একাদশী, তো সাবর পোলাও করেছিল কাকি, আর আলু ভাজা করেছিল, আর এই যে সাবর পোলাও দেখো, আর একটা রসাও করেছিল ফুলকপি আলু টালু দিয়ে। ওরা ফুলকপি টুলকপি খায়, কিন্তু আমাদের তো চলে না, আমাদের সাবু টাবু চলে না। আর এদিকে দেখো আলুর তরকারি করছে ওনার মেয়ের জন্য। তারপরে সেবা টেবা নিয়ে যথারীতি সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে বরমশাই চলে গেল কাজ
কাজে, আর এদিকে আমি রান্না করছি রাতের ভোগের জন্য। আর এরপরে তোমরা ভোগ দর্শন করো। আর এইভাবেই
আজকের ভিডিওটা আমি শেষ করছি। তো সকলেই খুব ভালো থেকো। কালকে আবার একটি নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য শুভরাত্রি, জয় শ্রীরাম। আবার একটা নতুন ব্লগে কাল দেখা হচ্ছে। রাধে রাধে।